আজ নবম পে স্কেল ঘোষণা আগামী তিন দিনের মধ্যে কার্যকর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজকে প্রকাশিত হওয়া গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে আজ বাস্তবায়িত হলো নবম পে স্কেল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার ঘোষণা করেছে নতুন বেতন কাঠামো, যা আগামী তিন দিনের মধ্যেই কার্যকর হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। বহু আলোচনা, বৈঠক ও নানা জল্পনা কল্পনার পর রাজধানীতে অনুষ্ঠিত চূড়ান্ত বৈঠকে প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কয়েক ঘন্টার আলোচনার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে চলতি মাস থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামোর সুবিধা ভোগ করবেন। নতুন পে স্কেল প্রণয়নে আধুনিক জীবনের ব্যয়, মুদ্রাস্ফীতি এবং আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় রাখা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান বৈঠকে বলেন যে এই কাঠামো সরকারি কর্মচারীদের মৌলিক চাহিদা মেটানো এবং ভবিষ্যতের জন্য একটি স্থায়ী বেতন ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে প্রস্তুত করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে বেতন নির্ধারণে গ্রেড ভিত্তিক পুনর্ব্যবস্থা, ভাতা সংযোজন ও নির্দিষ্ট স্কিমের সমন্বয় করা হয়েছে যাতে দুর্বল ও নিম্ন আয়ের কর্মচারীরা বিশেষ সুবিধা পায়। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের ন্যায্য বেতন দাবি বিবেচনায় নিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ফলে সরকারি খাতে কর্মব্যবস্থাপনা আরও ফলপ্রসূ হবে এবং কর্মীরা নতুন উদ্যমে কাজে মনোযোগী হবেন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পাশাপাশি প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দেন নির্ধারিত সময়সীমার মধ্যে বেতন পরিবর্তন কার্যকর করতে এবং বাস্তবায়ন পর্যবেক্ষণে কঠোর নজর রাখতে। অর্থ উপদেষ্টা জানান, নতুন পে স্কেল কার্যকর হলে প্রাথমিকভাবে সরকারের রাজস্ব খাতে কিছুটা চাপ সৃষ্টি হলেও দীর্ঘমেয়াদে এটি অর্থনীতির জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। বেতন বৃদ্ধির ফলে অভ্যন্তরীণ বাজারে চাহিদা বাড়বে, যা উৎপাদন ও বিনিয়োগকে শক্তিশালী করবে। পে কমিশনের চেয়ারম্যান বলেন, নতুন বেতন কাঠামো প্রণয়নের ক্ষেত্রে আধুনিক চাহিদা, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় রাখা হয়েছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দের ছাপ। অনেকেই জানিয়েছেন দীর্ঘদিন ধরে এই সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন তারা। পরিবারের ব্যয়, শিক্ষা, স্বাস্থ্য এবং জীবনযাত্রার মান বজায় রাখতে নতুন এই বেতন কাঠামো বিশেষ সহায়ক হবে। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের পরিবারগুলো সবচেয়ে বেশি উপকৃত হবে বলে আশা করা হচ্ছে।
বাজার বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে সাময়িকভাবে মূল্যস্ফীতির চাপ সৃষ্টি হতে পারে, তবে যথাযথ নীতি গ্রহণ করা হলে এটি সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। পাশাপাশি ক্রয় ক্ষমতা বৃদ্ধির কারণে স্থানীয় শিল্প ও ব্যবসায়িক খাত নতুন চাহিদা পূরণে কর্মসংস্থানও বৃদ্ধি তৈরি করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজকের এই ঘোষণা নিঃসন্দেহে সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ, যা শুধু সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটাবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতি ও উন্নয়ন প্রক্রিয়াকে আরও গতিশীল করে তুলবে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে প্রতিটি পরিবারে এক নতুন আশার আলো ছড়াবে, যা ভবিষ্যতের উন্নয়নের অন্যান্য অবদান রাখবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।